Okay, so let's start. আমাদের ফজলে রাব্বি ভাই একটা কফি বানাচ্ছে, ক্যাফে লাটে, রাইট?
জি, লাটে।
তার জন্য সে সিঙ্গেল এসপ্রেসো ব্যবহার করছে, সিঙ্গেল শট 7 থেকে 9 গ্রাম পরিমাণ, আমরা 9 গ্রাম ইউজ করছি এখানে। কফি বিনের গুঁড়া ইতালিয়ান স্টাইল হলে এটা 7 থেকে 9 গ্রাম হয়। আর এসপ্রেসো রেশিও হচ্ছে 1:2। 18 গ্রাম কফি থেকে 36 ml espresso হয়, 20 গ্রাম কফি থেকে 40 ml espresso হয় বিভিন্ন দেশে।
1
সো দুটাই সঠিক পদ্ধতি, আপনি যেই পদ্ধতি ফলো করেন, একটা কফি শপের নির্দিষ্ট একটা কালচার আছে, সেই সমস্ত কালচারে এটা ফলো করা হয়। আমাদের বাংলাদেশের কালচারে আমরা ইটালিয়ান স্টাইল ফলো করছি। ট্যাম্প করছে ভেরি সিম্পল ওয়েতে, 15 থেকে 18 কেজি পরিমাণ একটা প্রেশার। অনেক জায়গায় অটোমেটিক টেম্পার মেশিন পাওয়া যায়। এরপর হচ্ছে গ্রুপ হেডের সাথে পটার ফিল্টারটা লক করে দিবে। এরপর হবে এসপ্রেসো পড়ার জন্য মেশিন রেডি। আমরা জানি একটা এসপ্রেসো হচ্ছে 6 সেকেন্ড পর পড়া শুরু করে সুইচ চাপ দেওয়ার পরে, এবং ইঁদুরের লেজের আকৃতির পড়া শুরু করে, লুকস লাইক this. এটাকে বলা হয় র শট অফ কফি। আর এটা হচ্ছে আপনার 25 থেকে 30 সেকেন্ডের মধ্যে পড়তে হয়, যেটা একটা তিনটা পার্ট আছে, হার্ড, বডি, ক্রেমা। একটা এসপ্রেসোর তিনটা পার্ট, হার্ড, বডি, ক্রেমা। ক্রেমাটা উপরের দিকে থাকে, বডিটা এক মাঝখানে থাকে, হার্ডটা একদম নিচে থাকে। আর এই যে মিল্ক স্টিম হচ্ছে, মিল্ক স্টিম হচ্ছে 65 to 72 degree temperature করতে হয়। কিছুটা লাতের জন্য একটু মিডিয়াম লেভেলের ফোম করতে হয়, ক্যাপাচিনোর জন্য একটু বেশি পরিমাণে ফোম করতে হয়। এইভাবে করে মূলত <coughs> মিল্ক স্টিম করতে হয়। আমাদের এসপ্রেসো রেডি হয়ে গেল, এখন কফিটা মেকিং হবে।
ইনশাল্লাহ।
ওকে, কি বানাবেন? টিউলিপ। ওকে, আচ্ছা, কাপটা ব্যাকা থাকবে, উপর থেকে উপর থেকে উপর থেকে দ্রুত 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 হাত ঘোরাতে হবে।
টিউলিপ না, টিউলিপ না, not love.
নাইস। এবার ডিজাইন শুরু করতে হবে। ধাক্কাটা একটু জোরে উপরে দিতে হবে প্রথমে, জোরে কাপটা সোজা হবে, সামনের দিকে মুভমেন্ট, পিছনে আসা যাবে না। ওকে, সোজা, ব্যাকা যাতে না। Nice, very good. সে পারবে কি না?
পারবে, পারবে ইনশাআল্লাহ,
এই তো সে একটা লাভ বানালো কফিতে, এবং সে লাভটা বানিয়ে সৌদি আরব চলে যাবে। তার জন্য দোয়া এবং শুভকামনা।
ইনশাআল্লাহ।